আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম এই গরমে জনপ্রিয় একটা, যেটা হচ্ছে কি আমাদের গ্রাম অঞ্চলে সব জায়গায় বেশি বেশি পাওয়া যায়, শুধু এই এক সিজনেই বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে জাম। এটা হচ্ছে কালো জাম, দুই পদের জাম, খুদে জাম, কালো জাম। এটা কিন্তু আমাদের বাড়ির গাছের জাম দিয়ে আমি বানিয়ে নিলাম, খুব টেস্টি আর আমি একটা শরবতের রেসিপি। তাহলে আগে পরে আপনারা খেয়েছেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন হলো সেটাও জানাবেন। তাহলে বানিয়ে নিন শরবত, মানে জামের শরবত। আমি কিভাবে বানালাম, সামান্য কিছু উপকরণ দিয়ে আমি কীভাবে বানালাম দেখে নিন পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে এখানে আমি দেখুন গাছ পাকা জাম নিয়েছি, গাছ থেকে বহুত জাম কিন্তু পেড়েছে। আর এটা কিন্তু পাকলে দেখুন কত সুন্দর, এটা মাখাই খেতে পারেন শরবত। এরম গরমের সময় কিন্তু এরম ঠান্ডা ঠান্ডা কুলকুল এক গ্লাস যে শরবত, আমার মনে মন প্রাণ ঠান্ডা হয়ে যায়। এখন আমি এই পাকা জামগুলো খুব সুন্দর করে ধুয়ে নেব। অবশ্যই বেশি পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, যাতে কোনো ময়লা টলা যাতে না থাকে। এখন এই সময় কিন্তু এই জামটা শুধু পাওয়া যায়, আর কোনো সময় কিন্তু এই জামটা তেমন পাওয়া যায় না। এই জন্য আমি বানিয়ে নিলাম শরবত। আর এই শরবতটা কিন্তু আমি প্রতি বছরই বানাই, যখন এই জামের সিজন হয় তখন 2-3 ফিরে বানিয়ে নিই, আমার কাছে খুবই ভালো লাগে। এখন সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে আমি বেনে চলে যাব মেন প্রিপারেশনে, কীভাবে বানাই সেটা দেখুন। দেখুন জামগুলো এখন একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিলাম জাম দিয়ে এখন এটা আমি সেদ্ধ করে নেব। এখানে প্রথম সেদ্ধ, এখানে কিচ্ছু দেওয়ার দরকার নেই, জাস্ট একটু পানি দেবেন, বেশি পানি দেওয়ার দরকার নেই, ধরেন আধা লিটার পানি, তার ভিতরে একটু লবণ দিয়ে দেবেন। আর জামগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। যত ভালো সেদ্ধ হবে বা যত পাকা জাম হবে তত কিন্তু কালারটা পারফেক্ট আসবে, একদম সুন্দর একটা কালার আসবে। আর যদি কাঁচা জাম নেন তাতে কিন্তু কালারটা পারফেক্ট আসবে না। দেখুন তাই যখন পানিটা ফোটা শুরু হয়েছে তখনই কিন্তু জামের কালারটা কিন্তু ছাড়া যাচ্ছে, আর কি সুন্দর একটা কালার আসছে, আমি একটা কালার আসছে। এরপর আমি কয়েক মিনিট ধরে আমি সেদ্ধ করে নেব। আর দেখুন যতটা ভালো সেদ্ধ হবে কালার কিন্তু ছেড়ে দেবে। আর তারপরে এখানে কিন্তু জামটা কিন্তু মেন কথা হচ্ছে জামটা খুব সুন্দর হইতে হবে, একদম গাছ পাকা জাম হতে হবে, একদম পাকার গুতে কালো কালো হয়ে যাবে। আমার কিন্তু জাম করা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা চালন নিয়েছি, তার নিচে বসিয়ে দিয়েছি ডিশ। এখন আমি যে উপরে দেখুন যে খোসা আঠি এগুলো কিন্তু ফেলাইয়ে দেব। শুধু আমার লাগবে জামের জ্বালানোর পর যে পানিটা থেকে গেছে বা জাম থেকে এক্সট্রা পানি বেশি, এই জামের যে পানিটা এটাই কিন্তু আমার লাগবে। আমি দুই ফিরে কিন্তু জামটার পানিটা একদম রসটা আমি দুই ফিরে এখানে চেলে নেওয়া লাগছে, যাতে কোনো বড় কোনো লাঞ্চ টাঞ্চ কিচ্ছু না থাকে। দিয়ে দিলাম 1 চামচের মতন মরিচের পাউডার, সামান্য পরিমাণ, ঝাল বুঝে আপনারা দেবেন। তার সাথে দিলাম ভাজা টেলে নেওয়া জিরের গুঁড়ে। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতন, যতটা মিষ্টি ততটা দিয়ে দেবো চিনি।
এখন খুব সুন্দর করে এখানে আমি এখন নিব, নাড়াচাড়া করে নিব। অবশ্যই এই যে শরবতটা বানালে এইগুলো বেশি উপকরণ কিন্তু লাগে না, কিন্তু টেস্ট অসাধারণ টেস্ট পাবেন। আমার মনে হয়েছে চিনি একটু কম হয়েছে, এখানে আমার 2.5 চামচ চিনি লাগছে। যত শরবতটা কিন্তু মেলা হয়েছে প্রায় দেখুন আপনারা দেখে 1 লিটারের উপরে মনে হয়তো বেশি হবে। তারপরে আমি দিয়ে দেবো একটা লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পর খোসাটা আমি ফেলাই না, সেটাও দিয়ে দিলাম এই ইসের ভিতর, শরবতের ভিতর। এতে কী হবে, সুন্দর একটা ফ্লেভার বাড়াবে। তারপরে আমি কিছুটা লেবুর যে কচি পাতা, সেই লেবুর কিছু কচি পাতা এখানে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিবার পারেন, না চাইলে যদি আপনাদের ভালো না লাগে আপনারা দেবেন না। এটা হবে টক মিষ্টি ঝাল, মানে যত লেবু দিছি হালকা টক হবে, হালকা ঝাল হবে, মিষ্টি হবে। পারফেক্ট একটা রেসিপি এই গরমের সময়। দেখুন আমার বানানো হয়ে গেছে। বানানো নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন বিট লবণ। এটা কোন সময় দিয়েছি, আমি 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, একদম ঠান্ডা করে নেওয়ার পর তারপরে আপনাদের আমি সার্ভ করে দেখালাম। যখন ঠান্ডা হয়ে যাবে, একদম বড় ঠান্ডা হয়ে যাবে, তখন আমি দেবো হাফ চামচের মতন বিট লবণ। এটা লাস্টে ব্যবহার করতে। এখন দেখুন আমি পরিবেশন করতেছি, কি সুন্দর কালার আছে, খুব সুন্দর একদম পারফেক্টলি একটা কালার আসছে। তাহলে জাম কিনতেও পাওয়া যায়, আপনারা একবার হইলে এই গরমে এই শরবতটা ট্রাই করুন, একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর এটা কিন্তু অনেক উপকারী একটা জিনিস জাম। আর এই সময় কিন্তু এই জামটা পাওয়া যায়। কালারটা দেখুন, এখানে কিন্তু কোনো কালার ব্যবহার করা হয় না, শুধু জামের যে কালার সেটাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।